মানলাম ওটা তোর সুকুন, জান্নাত, মান্নাত সব কিছু, বাট এসব ক্যামেরা বন্দি করে লোক দেখানোর কি আছে?
জানি না।
ও, ওদের তো আবার লুতুপুতু ভাব ভালোবাসা দেখানোর স্বভাব।
কি বলছিস তুই?
আরে হ্যাঁ, এদের ভালোবাসা এতটাই গভীর, এতটাই গভীর যে পা ধোয়া জল পর্যন্ত খেয়ে নেয়। ভাই তোদের ভালোবাসার নজর না লাগে,
নজর না লাগে তুঝে ভোসড়ি ওয়ালি।
তো আজ এই ন্যাকানেকুকে নিয়েই তো চলো আর বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
না মানে এটা ঠিক কত নম্বর বাসর না জানারই কথা, এদের বাসর হলো আনকাউন্টেবল, যাকে বলে মুড়ি মুড়কির মতো।
আমি জানি না।
যখনই মন চায় তখনই বাসর করে নেয়। বাপরে ভালোবাসা এমনি খাবে না, বরের মুখের চকলেট খাবে। ভাই তোদের চকলেট খাওয়া দেখে আমার চকলেট খাওয়ার ইচ্ছাটাই মরে গেল।
আচ্ছা।
আচ্ছা, এটা রাগ ভাঙানোর তারিকা। ওরে নেকু গাধা, এটা গাল, আপেল নয় যে এইভাবে কামড়াবি। এখানেও শুরু হয়ে গেছে চাটাচাটি কামড়া কামড়ি। বলি তোরা কি শুধু চাটতেই পারিস?
হ্যাঁ।
এই নেকি গাধির ন্যাকা কান্নার ন্যাকামি দেখে
ন্যাকামি দেখলে গা পিত্তি জ্বলে যায়।
না মানে এতে কান্নার কি হলো আমি তো বুঝতে পারছি না। তোদের পিছুয়ারা নাচানো দেখার জন্যই তো রিচার্জ করি, যত সব হাট।
ওই আমার বাপ মস্তান।
আচ্ছা।
আমার দাদাও মস্তান।
আচ্ছা।
আমি নিজেও মস্তান।
আবে তুই শুধু মস্তান নয়, তুই হলি ফুটো মস্তান।
আমার হেটার্সরা আমার চুল দেখে আমাকে বলে ছাপরি।
শুধু ছাপড়ি? বাতেলা বাজ পাতাখোর ছাপড়ি।
আচ্ছা।
আরে ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর দু মাসের সংসার।
আবে তোর বাতেলা থামা, না হলে পাবলিকে মিলে তোর ওই বাতেলা না।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে।
কাকে?
মস্তানকে।
পাতা খড় ঢেঁড়সটাকে।
তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ।
আচ্ছা বল।
মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না।
আচ্ছা,
ওই জন্যেই তো সবাই ব্যান্ড বাজিয়ে চলে যাচ্ছে।
মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি ব্র্যান্ড কোনোদিন হতে পারবি।
এই হয় না আবার ব্যান্ড, কানের গোড়ায় একটা দিলে না।
কানের গোড়া এমন একটা দেব না কি খান খান হয়ে যাবে।
আবার ব্যান্ড চোদাচ্ছে, হাট সালা ছাপড়ি।
নিকাল লাউড়ে।
কি দেখছো ভাই, সাইকেল দেখছো?
আরে না, পাতা খাওয়ার সাইড এফেক্ট দেখছি।
क्या बात कर रहे रे बाबा। কি দেখছো ভাই, সাইকেল দেখছো?
রাগ যেমন মাথায় উঠে যায়, পাতা খাওয়ার ফলও মাথায় উঠে গেছে।
এই সাইকেল কিনতে গেলে না তোমার চার মাসের ইনকাম লেগে যাবে।
হাটলে ওরা সবার ইনকাম দেখে রেখেছিস নাকি?
ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর দু মাসের সংসার চলে যাবে।
যখনই দেখো বাতেলা ঝেড়ে যাচ্ছে।
হ্যালো গাইস, তোমাদেরকে আজকের কলকাতা শাহরুখ খানের সাথে দেখা করতে যাচ্ছি। তো গাইস, তোমাদের সামনে কলকাতা শাহরুখ খান।
যেমন ফুটো মাস্তান তেমন ফুটো শাহরুখ খান।
তো গাইস, তোমাদের সামনে কলকাতা শাহরুখ খান হাজির হয়ে গেছে। তো দাদা এখন ফেমাস ডায়লগটা শোনাবে। দাদা, তোমার ফেমাস ডায়লগটা শোনাও।
আমি খবর পড়ি না, আমি খবর শুনি না, আমি খবর <laughs> তৈরি করি। সালা মারবো এইখানে আর লাশ পড়বে শ্মশানে। <laughs>
এই ফুটো শাহরুখ খানকে তো দেখছি মিঠুনদার ডায়লগ ঝেপে দিয়েছে।
বলেন কি?
নিজেই তো একটা ঝাপা, অন্যকে তো ঝাপবেই।
ঠিক বলেছো।
তো গাইস, ভিডিওটা হচ্ছে যে এই পর্যন্ত। যদি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারো। তো চলো টাটা।